সারা রাত জার্নি করে অবশেষে চলেই আসলাম কক্সবাজারে প্রথমবার আমি কক্সবাজার যাচ্ছি আর এত লং জার্নিও করতেছি এই প্রথম তো সন্ধ্যা সাড়ে ছয়টায় আমাদের বাস একটা ভ্যান নিয়ে এসে সবগুলো ব্যাগ তুলে দেওয়া হলো ভ্যানে আর ভ্যানে করে আমি আমার ননদিনী সবাই চলে আসলাম এই বাস কাউন্টারে বাস আসতে এখনো কিছুক্ষণ দেরি আমরা কয়েক মিনিট আগেই পৌঁছে গেছি এখানে আমরা চারজন মিলিয়ে এবার যাচ্ছি কক্সবাজার আমার হাজব্যান্ড আমার দেবর এর আগেও গেছে বাট আমার আমার ননদিনীর এই প্রথম কক্সবাজার যাওয়া তাই সমুদ্র দেখার জন্য আমরা একটু বেশি এক্সাইটেড সাড়ে ছয়টার আমাদের বাস চলে আসলো বিশ বলে বাসে উঠেও পড়লাম এখন এই বাসে থাকতে হবে থেকে ঘন্টা মানে আগামীকাল সকাল বেলা আমরা গিয়ে পৌঁছাবো কক্সবাজারে আমরা একদম একদম রাইট রওনা দিলাম এখন সন্ধ্যা সন্ধ্যা আসছে একটু পরে রাত হয়ে যাবে আর আমরা চারজন মিলে এখানে বসে বসে লুডু খেলতেছি বাসে লুডু খেলতে খেলতেই চলে আসলাম সিরাজগঞ্জ এখানে বাস থামলো যাত্রা বিরতি বিশ মিনিটের জন্য রাতে ডিনার করার আর কোনো স্কোপ পাবো না তাই এখানে নেমে পড়লাম রাতে কিছু খেয়ে নিবো এখান থেকে আমার ননদিনী তো এদিকে এত পরিমানে দেখতেছে কি করতেছে নিচে বুঝতেছে না আর আমি জাস্ট ভাবতেছি এত ঘন্টা বাস জানি করব কিভাবে এর আগে তো এত লং জার্নি করিনি সিলেট গেছিলাম লাস্ট টাইম বাট কক্সবাজার তার থেকেও দূরে যাই হোক তো এখানে বসে পড়লাম রাতে ডিনার করার জন্য আমরা নিয়ে নিলাম এখান থেকে রুটি আর সবজি খাওয়া দাওয়া শেষ করে তারা ঘোরা করে যাচ্ছি বাসের দিকে 20 মিনিট প্রায় শেষের পথে তারা ঘোরা করে আবারও বাসে উঠে পড়লাম এই যে বাসটা ব্রেক দিল এরপর কুমিল্লায় একদম ডাইরেক্ট ব্রেক আর এখান থেকে চিপস কেক গ্রিন সব কিছু নিয়ে 나와 হয়েছে যাতে রাস্তার মধ্যে ক্ষুধা লাগলে খেতে পারি সারা রাত আমাদেরকে বাসে জার্নি করতে হবে আর তোমরা যারা চিকন হতে চাও তোমরা চাইলে হারবাল স্লিমিং ট্রাই করতে পারো এটা এক মাসে পাঁচ থেকে সাত কেজি পর্যন্ত ওজন কমাবে কোন রকমের সাইড এফেক্ট ছাড়াই এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হয় এটাতে কোন রকমের সাইড এফেক্ট নাই এটা ওজন কমানোর সাথে সাথে গ্যাস্ট্রিকের সমস্যাটাও দূর করবে তো এই প্রোডাক্টটা তোমরা পেয়ে যাচ্ছ বিউটি বাইলিম ফেসবুক পেজ থেকে তাদের পেজটা আমার ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে আর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার স্ক্রিনে দেওয়া থাকবে চাইলে তাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টটা পারচেস করে ফেলতে পারো সারা রাত আমাদেরকে বাসে জার্নি জার্নি করতে হবে সকালে গিয়ে পৌঁছাবো তার আগ পর্যন্ত ঘুমিয়ে কাটানোটাই বেস্ট ওয়ে তো যাই হোক এটা হচ্ছে আমাদের যমুনা সেতু যেটা রাত্রে বেলা আরো বেশি সুন্দর লাগে লাইট কারণে রাত্রে বেলা আরো বেশি সুন্দর লাগতেছে সেতুটা লং জার্নিতে পুরাটা ভিডিও ক্লিপ নেওয়া হয়নি যখন চলে আসলাম ঢাকার ভিতরে তখন প্রচুর ক্ষুদা লাগছিল বসে বসে কেক আর জুস খেলাম আর সবচেয়ে বোরিং বিষয়টা হচ্ছে এই ঢাকার জ্যাম আর জ্যাম ছাড়ার পর পুরো শহরটাই প্রায় ফাঁকা এটা বসুন্ধরা দিন মেট্রো রেল সবকিছু পার করে চলে আসলাম কুমিল্লাতে কয়েক ঘন্টা পর আর কি মাঝরাতে আমরা পৌঁছাই চাইছি কুমিল্লাতে আর এখানকার এই হোটেলটা অনেক সুন্দর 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 ফুল গাছ দিয়ে ভরা একদম দিনের বেলা এই জায়গাটা আরো বেশি সুন্দর লাগবে কুমিল্লাতে এর আগে আমি কোনোদিনও আসিনি বাট আমার মনে হচ্ছে এই জায়গাটা বেশ সুন্দর হবে যাই হোক এখানেও মিনিটের স্টপের শেষে আমরা আবার উঠে পড়লাম বাসে তখন প্রায় রাত তিনটা পার আজ রাতে একদম ফাঁকা রাস্তা এনজয় করতে করতে যাচ্ছি তখন একটু ভোরের আলো ফুটে আকাশটা একটু একটু পরিষ্কার হচ্ছে আর ভোরের দিকে তো আমার সেই ঘুম বাপরে বাপ আর যখন চিটাগাঙের মধ্যে ঢুকছি তখন একটু আশেপাশে দেখতেছি জায়গাগুলো বেশি সুন্দর একদম সবুজে ঘেরা আর তারপর ফাইনালি আমরা পৌঁছে গেলাম কক্সবাজার দূর থেকে আমি সমুদ্র দেখতে পেয়ে গেছি অলরেডি এটাকে মেবি বলা হয় কলাতলি বিচ মেইন পয়েন্ট তো এখানে আমাদের বাসটা থামলো আমাদের ব্যাগপত্র লাগে যা যা ছিল সবকিছু নামায় নেওয়া হলো আর দিন আমরাও নেমে পড়লাম বাস থেকে সকালবেলা ব্রেকফাস্ট করতে সোজা চলে গেলাম একটা রেস্টুরেন্টে মানে হোটেলে আর কি তারা নিচে খিচুড়ি যদিও আমাকে বেশিরভাগ খাওয়াই দিছে এইদিকে আমার আর আমার ননদিনীর হচ্ছে পরোটা সাথে এরকম ডাল আর সবজি এই খাবারে বিলটা চারশো নব্বই যাই হোক এত ঘন্টা জার্নি করে আমি একটু টায়ার্ড না সমুদ্র যেহেতু এখান থেকে দেখতে পাচ্ছি আমি তো বিচে যাবোই আমার আমাকে নিয়ে চলে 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 আসলো আমি আমি হোটেলে ওঠার আগে আগে আসলাম বিচে মানে আসছি এখানে এত এক্সাইটেড সবার দৌড়ায় নিজেই প্রথমে গেছি আর এখানে যেতে এমন একটা ঢেউ আসলো আমার জুতার মধ্যে একদম কাদা আর পানি ঢুকে গেল যাই হোক এগুলো ব্যাপার না এত সুন্দর পরিবেশ দেখে তো আমি পুরাই মুগ্ধ সকাল বেলার মিষ্টি রোদে কি যে ভালো লাগতেছে এখানে বিচে যদিও খুব একটা মানুষ নাই একদম ফাঁকা ফাঁকা আরেকটা কথা বলে রাখি আজকে আমার পরা ড্রেসটা ডিটেলস অনেকেই জানতে চাইছো এটা তাফসি আউটফিট পেজ থেকে নেওয়া যাই হোক এদিকে জুতার অবস্থা তো আমার পুরাই খারাপ জুতা খুলতে গিয়ে দেখি জুতা আমার ভেসেই চলে যাচ্ছে একদম বালু আর পানি ঢুকে এটার অবস্থা পুরাই খারাপ আমার শখের জুতার বারোটা বেজে গেল এখানে আসতে না আসতেই এখন হোটেলে গিয়ে এটাকে আগে ক্লিন করতে হবে এইদিকে বালু পেয়ে আমি আমাদের নাম লিখা শুরু করে দিয়েছি অঙ্কন লাভ মুস্তারিন লিখে দিলাম এখানে বাপরে বাপ কি ভালোবাসা ভাবা যায় আর আকাশের দিকে তাকিয়ে দেখে একটা প্লেন উড়ে যাচ্ছে প্লেন ওরা শব্দ পেলে বাসা থেকে দৌড়ায় বাহিরে বের হতাম প্লেন এক নজর দেখার জন্য যাই হোক বিচে একটু আমরা উঠে পড়লাম একটা অটোতে এটাতে করে এখন যাবো আমাদের হোটেলে পায়ের অবস্থা দেখো একদম বালু দিয়ে অবস্থা খারাপ তো এই আমাদের সব সেট করে নেওয়া হলো ওরা সামনে আর আমরা বসতি পিছে এই সুন্দর রাস্তা দিয়ে এখন যাচ্ছি আমাদের হোটেলের দিকে মানে রিসোর্ট দিকে আর কি মেইন পয়েন্ট থেকে বেশ খানিকটা দূরে আমাদের রিসর্ট নেওয়া হয়েছে যাতে একটু নিরিবিলি পরিবেশে বিচ এনজয় করতে পারি রাস্তার এক পাশে পাহাড় এক পাশে সমুদ্র সমুদ্র যে ভালো লাগতেছে এই রাস্তা দিয়ে যেতে মানে এত ঘন্টা জানি করে আসছি বাট কোনো রকমের ক্লান্তিই লাগতেছে না যখন এত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি তো কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে গেলাম আমাদের রিসর্ট সামনে আর নেমে পড়লাম সব ব্যাগপত্র নিয়ে এখন যাচ্ছি রিসেপশনের দিকে চেক ইন করে নিলাম এখান থেকে বেশ কিছুদিন এখানে থাকবো আর ঘুরে বেড়াবো পুরো কক্সবাজারটা তো সকাল সকাল আমরা চেক ইন করে এখন যাচ্ছি রুমের দিকে তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি দেখা হচ্ছে কক্সবাজারের নেক্সট ব্লগে সবাইকে আল্লাহ হাফিজ